গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এখন বাজে 6:45। তো আমি মোটামুটি 6:30 7টার সময় কোনো দিন উঠি না, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তার একটা বিশেষ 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 কারণ আছে। তার কারণটাই হচ্ছে, দেখো সকাল 7টার মধ্যেই আমার মোটামুটি তোড়জোড় শুরু হয়ে গেছে, মানে রান্নাবান্না। তো বুঝতে পারছো তাহলে মানে বিশেষই তোড়জোড় মানে আছে। তো আর ওয়েদারটা দেখো, মানে এখনও রোদটা ওঠেনি, যেহেতু 6:45 বাজে, 7টাও বাজেনি এখনও, সেই জন্য রোদটা খুব একটা ওঠেনি। আর এদিকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে, মানে করে তো ফেলিনি, সবে আর কি হয়েছে, কিছু ভাত টাত বসিয়েছি, এখানে একটু ভাজাভুজি বসাবো। তো আজকের বিশেষ কারণটা হচ্ছে আজকে রিওর পাপার জন্মদিন আছে। তো মোটামুটি টুকটাক যেটুকু আমি করতে পারি সেইটুকুই করার চেষ্টা করব, মানে আমার সামর্থ্য অনুযায়ী। আমার তো আর টাকা পয়সা নেই যে চলো একটা হোটেলে নিয়ে গিয়ে খাওয়াবো বা কিছু, তো তেমন কিছু নেই। তো যেটুকু আছে সামর্থ্য সেইটুকুই দিয়ে চেষ্টা করি। তো প্রতি বছরই তাই করি, যেটুকু রান্নাবান্না করতে পারি সেটুকু সকালের মধ্যে কমপ্লিট করতে পারি সেইটুকুই করি। তো যাই হোক, চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে ছোলার ডাল টিফিনে দেবো। তো ছোলার ডাল আর লুচি করবো, টিফিনে দিয়ে দেবো। তো আজকে রুটি আর মুড়ি তো দেবো না। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ওদিকে ময়দাও মাখা হয়ে গেছে, যেহেতু লুচি হবে। আর এই দেখো এদিকে ছোলার ডালও বসিয়ে দিয়েছি। তো আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, হয়তো সবসময় সব কিছুটা করে উঠতে পারবো না। তো যতটুকু পারছি চেষ্টা করছি সকালের দিকে দেখানোর জন্য, কারণ 9টার আগে আমাকে রান্নাগুলো কমপ্লিট করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খালি লুচিগুলো ভাজবো। তো লুচিগুলো একটু লাস্টেই ভাজলাম। তো রান্নাগুলো কমপ্লিট করে আর কি রান্নাবান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ওদিকে আবার একটা লুচি রিও নিয়ে গেছে। তো রিও লুচি খেতে এত ভালোবাসে কী বলবো, তো ওকেই প্রথমে লুচিটা দিতে হলো। তো এখন বাদ বাকি লুচিগুলো ভেজে নিই, তারপরে আমাদেরও টিফিনে মানে কিছু খাবার জন্য করেছি লুচি, আর ওকেও টিফিনে দিয়ে দেবো, মোটামুটি হয়ে যাবে। তো চলো লুচিগুলো ভেজে নিই। তো আর্ধেকটা বেলা হয়ে গেছে, আর্ধেকটা এখনও বাকি আছে, আর্ধেকটা পরে বেলবো, আগে আর্ধেকটা ভেজে নিই, তারপরে আর্ধেকটা বেলবো। তো আজকে রান্নাবান্না মোটামুটি করেছি, কী রান্না করেছি সেটা তোমাদের দেখাবো তো বটেই। তো রিও এখন ওইখানে টেবিলে বসে বসে লুচি খাচ্ছে, তারও তোমাদেরকে দেখাই এই লুচিটা ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি রিও লুচি খাচ্ছে টেবিলে বসে বসে।
লুচি খাচ্ছ? ও বসে বসে খেতে পারছো ওখানে? খাও। বোতলটা এনে দেয়, জলের বোতলটা ওকে।
তো ওইদিকে ভাতও বেড়ে ফেলেছি দেখো, তো তেমন কিছুই নাই, টুকটাক ভাজাভুজি। এখানে ডাল আছে আর লুচিগুলো ভাজা হয়ে গেছে সব। তো এখন খেতে দিয়ে দেবো। আর রিও পাপা এখন পুজো করতে গেছে, রিওকে তারপরে তো আবার রিওকেও খাওয়ানো আছে। তো এই হচ্ছে আজকের মেনু: ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, একটা মাছের ডিম ছিল, আর মাছের ঝাল, আর মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো রিও এই থালাটা দেখে ওর এত পছন্দ হয়েছে।
মা খাবে, মা মা ইয়ে ভাত খাবে।
খাও, তো কোনটা খাবে?
আলু ভাজা দে একটা
ও কিছুই খাবে না,
কোনটা খাবে খাও।
একটা আলু ভাজা হাতে দিয়ে দে।
শুধুই ভাত খাবে আর জল খাবে।
এটা খাবে?
একটা আলু ভাজা হাতে দিয়ে দে।
ভাত খাবে আর জল খাবে,
রিও বলে দাও happy birthday to you বাবা, বলে দাও happy birthday to you
কি হবে?
খাবে না, খাবে না আলু ভাজা,
বাবা।
ভালো লাগেনি। চল খাই তুই।
তো এখন হয়ে গেছে সন্ধে, আর এই দেখো রিও এখন মুড়ি খাচ্ছে। আর সকালে কিছু লুচি ছিল, আমি ভাবলাম চা দিয়ে খেয়ে নিই সন্ধেবেলা। তো দুটোর মতো ছিল। আর ওখানে রিওর পাপা এখন অফিস থেকে চলে এসেছে, তো অফিসে গিয়েছিলো, তো অফিস থেকে চলে এসেছে। এখন ওই পায়েসটা ওখানে রাখা আছে, তো বিকেলেই পায়েস খাবে, সকালবেলা খাওয়ার অসুবিধা হবে বলে। তো চাটা খাওয়ার পর এখন আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে 7:15-20 হবে এরকম। তো এখন রান্নাবান্না করবো। তো রিওর বাবা বলছে ভাত খাবে, তো লুচি পরোটা খাবে না, তো তার জন্য মাংস এনেছে। তো ভাতের চালটা ভিজিয়ে রেখেছি, আর এখানে মাংস হবে, আর পায়েসটা তো এখানে রাখাই আছে। আর চলো তাহলে রান্নাবান্নাটা শুরু করি। তো এখানে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আছে হচ্ছে পটল আলুর একটা তরকারি, মানে আমার জন্য। আর এখানে আছে ছানা, হয়েছে রুটি, আর মাংসটা হয়েই এসেছে, খালি ঝোলটা একটু কমিয়ে নিচ্ছি। আর এখানে আছে ভাত, তো লম্বা চালের ভাত বসিয়েছি। তো আজকে রাতের হচ্ছে এই মেনু। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতো টাটা। চলো আর একটা নতুন ভিডিওতে তাহলে দেখা হচ্ছে।